সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আমরা যদি রব্বানী বিধানকে মেনে চলি, তাহলে এই জগতে আমাদের শান্তি আসবে, পরজগতেও আমাদের শান্তি আসবে। তাই 16 নম্বর সূরা আন-নাহালের 97 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি ঈমান আনার পরে সংশোধনের কাজ করবে, সে নারী হোক কিংবা পুরুষ, তাহলে তাকে আমি এই পৃথিবীতে স্বাচ্ছন্দ্যের জীবন দিয়ে বাঁচিয়ে রাখব এবং পরকালে তাকে উত্তম বদলা দিব। এখন আপনি আমি যদি সংশোধনের কাজ করি, প্রথমে তো আমাদের নিজ নিজ জায়গা থেকে নিজ নিজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, যেটি 66 নম্বর সূরা আর তাহরিমের 6 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদেরকে সেই আগুন থেকে বাঁচাও এবং নিজেদের পরিবার পরিজনদেরকে, যেখানে দুর্ধর্ষ মালাইকা মোতায়েন রয়েছে। তো আমরা যদি উত্তম কাজ করে দুনিয়া থেকে বিদায় নিই, তাহলে অবশ্যই পরকালে আমাদেরকে উত্তম প্রতিদান দিবেন আল্লাহ। আর এজন্যই 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াত মতে এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন সর্বোত্তম কাজ করার জন্য। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মূলত হায়াত এবং মউত আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ দেখতে চান উত্তম কাজগুলির ভিতরে কে সবচেয়ে উত্তম কাজ করে।
2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে ডিটেলস রয়েছে সৎ কর্মগুলি নিয়ে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আমরা যদি সুযোগ করে একটু কোরআন খুলে পড়ে নিই, তাহলে অবশ্যই আমাদের সৎ কাজগুলি জানার এবং সেই মতে নিজেদের জীবন কাটানোর সৌভাগ্য হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।